হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত, ISKCON সন্ন্যাসী ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজের তার প্রণাম মন্ত্রের যে কতটা পাওয়ার, আজকে এই বিষয়ে একটি অলৌকিক ঘটনা আজকে আমি আপনাদের কাছে বর্ণনা করব। এই ঘটনাটি ঘটেছিল ইন্ডিয়ার কলকাতার বীরভূমের ঘটনা। তো এই বীরভূমে একজন তান্ত্রিক ছিল, তান্ত্রিক শিষ্য। সে তার গুরুদেবের কাছ থেকে তন্ত্রবিদ্যা শিখে এতটাই পারদর্শী হয়ে গিয়েছিল যে সে এই তন্ত্র বলে যে কোনো বস্তু তার নিজের কাছে নিয়ে আসতে পারতেন। এছাড়াও সে ইচ্ছে করলেই উপরে উঠে যেতে পারতেন, আবার নামতে পারতেন এই মন্ত্র বলে। তো এতটাই পাওয়ার এবং শক্তি সে অর্জন করেছিল। কিন্তু সে এই পাওয়ার অর্জন করে সে বিভিন্ন অপব্যবহার করত। তখন তার গুরুদেব তাকে এই অপব্যবহার দেখে তাকে নিষেধ করলো যে তুমি এই মন্ত্র শক্তি এভাবে অপব্যবহার করো না। কিন্তু সে তার গুরুদেবের কথা শুনল না, সে তবুও সেই মন্ত্রের অপব্যবহার করত। তখন তার গুরুদেব তাকে বলল, তুমি তন্ত্রবিদ্যা ছেড়ে দাও বৎস, তুমি বৈষ্ণব হয়ে যাও, তুমি কৃষ্ণ নাম করো, এটাই তোমার জন্য মঙ্গল, না হলে এই তন্ত্রবিদ্যা তোমার জীবনে অনেক ক্ষতি করবে। কিন্তু তার গুরুদেবের কথা শুনেও সেই শিষ্য তা পালন করল না, সে তবুও তার অপব্যবহার চালিয়ে যেতে লাগলো। এরপরে একদিন সে তন্ত্রবিদ্যা বলে উপরে উঠে গেল শূন্যে, আর শূন্যে উঠেই সে আটকে গেল, সে আর কোনো মন্ত্রে প্রয়োগ করেও নামতে পারল না। তখন তার গুরুদেবের কথা স্মরণ করলো, গুরুদেব আমাকে রক্ষা করুন গুরুদেব, আমি আপনার কথা শুনিনি, তাই আজকে আমার এই পরিণতি, আপনাকে আমাকে বাঁচান। তখন তার গুরুদেব তার কাছে আসলো এবং তাকে নিচে নামালো। তখন বলল, তুমি আজ থেকে এগুলো সব বাদ দিয়ে দাও, তুমি বৈষ্ণব হয়ে যাও। এরপর ওই শিষ্য তার ভুল বুঝতে পারল। সে এরপরে বৈষ্ণব দর্শন সম্পর্কে জানা শুরু করলো। আর এর সময় ISKCON-এর ভাগবত দর্শন নামক একটা গ্রন্থ তার হাতে পেল এবং সে সেটা খুব ভালো করে পড়লো। গ্রন্থখানা পড়ার পরে ওখানে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের একটি সুন্দর প্রবচন সে পড়ল। আর পড়ে এতই সে প্রেমে পড়ে গেল জয়পতাকা স্বামী মহারাজের, সে মায়াপুরে চলে গেল। মায়াপুরে গিয়ে সে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের সম্পর্কে আরও বিস্তারিত জানলো। জানার পরে সে সিদ্ধান্ত নিল যে আমি বৈষ্ণব হয়ে এই গুরু মহারাজের কাছ থেকেই আমি দীক্ষা নিব। এবং সে তার কিছুদিন পরে গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নিল। তো সে সাধন ভজন করছে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে। তো কোনো একদিন তার মনে হলো, আচ্ছা গুরু মহারাজের যে প্রণাম মন্ত্র, এই প্রণাম মন্ত্রে তো অনেক পাওয়ার থাকার কথা, কারণ গুরু মহারাজ তো দিব্য, সে তো সাধারণ নয়, সে ভগবানের পার্ষদ। যেহেতু সে সদ্গুরু এবং তার অবশ্যই কোনো পাওয়ার, তো শ্রী শ্রীমৎ গুরু মহারাজ যেহেতু সদ্গুরুদেব, তো তার প্রণাম মন্ত্রে তো অবশ্যই পাওয়ার থাকার কথা। তো সে বলল, আমি এই আজকে পরীক্ষা করব শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের প্রণাম মন্ত্রের কতটা পাওয়ার, আজকে আমি এটা পরীক্ষা করব। তখন ওই শিষ্য কি করলো, সে একটা পাত্রে জল নিল। সে চিন্তা করলো যে আমি এই মন্ত্র বলে আজকে দেখবো যে এই জল গরম হয় কিনা, আমি মন্ত্র পরে এর উপর প্রয়োগ করবো এই জলের উপর, তখন এটা যদি গরম হয় তাহলেই বুঝবো তার মন্ত্রের পাওয়ার আছে। তো এক মনে সে ধ্যানস্থ হয়ে সামনে জলের পাত্র রেখে সে এক মনে প্রণাম মন্ত্র পড়তে লাগলেন। নমোয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নময়াচার্য পাদায় নিতেই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। এইভাবে যখন সে একনিষ্ঠ হয়ে মন সংযোগ করে সমস্ত ইন্দ্রিয় মনের ভিতর রেখে তিনি যখন এক মনে পরম ধ্যানে যখন শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের এই প্রণাম মন্ত্র উচ্চারণ করলেন এবং উচ্চারণ করে যখন ওই জলের উপরে প্রয়োগ করলেন, সাথে সাথে অবাক করে দিয়ে জল টকবক করে ফোটা শুরু করলো। তিনি অবাক হয়ে গেলেন যে এই হচ্ছে গুরুদেব, এই হচ্ছে শ্রেষ্ঠ পার্ষদ, এই হচ্ছে একজন বৈষ্ণবের মহিমা, যার প্রণাম মন্ত্রের এতটা পাওয়ার। কিন্তু আমরা আজকে কত বছর ধরে গুরু মহারাজের প্রণাম মন্ত্র জপ করছি, তাকে প্রণাম করছি, কিন্তু আমরা কেন এই পাওয়ার পাচ্ছি না? কারণ আমাদের মন একনিষ্ঠ হয় নাই। আমাদের মনে বিভিন্ন ধরনের কামনা বাসনা জর্জরিত। এই অপবিত্র মন নিয়ে, এই অপবিত্র দেহ নিয়ে কি করে আমরা চিন্ময় শক্তির সন্ধান পাব? চিন্ময় শক্তি হচ্ছে পবিত্র শক্তি, আর এই পবিত্র শক্তি অর্জন করতে হলে আমাদের মনকে শুদ্ধ করতে হবে, আমাদের দেহকে শুদ্ধ করতে হবে, তাহলেই আমরা এই মন্ত্রের পাওয়ার প্রয়োগ করতে পারব। তো এই হচ্ছে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের মন্ত্রের পাওয়ার। এরকম আরো অজস্র কাহিনী আছে কতটা পাওয়ারফুল এই জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তার মন্ত্রের কতটা পাওয়ারফুল। প্রত্যেকটা শুদ্ধ ভক্ত সৎ গুরুদেবের এরকমই পাওয়ার, কিন্তু আমরা সেই পাওয়ারটা ধরতে পারি না, কারণ আমরা শুদ্ধ নই। এর জন্য আমরা যতটা শুদ্ধ হব ততটাই আমরা এই মন্ত্রের পাওয়ার কাজে লাগাতে পারব। হরে কৃষ্ণ। গুরু মহারাজের এই দিব্য লীলাটি সমগ্র বিশ্বে ছড়িয়ে দিন, সব জায়গায় শেয়ার করে দিন, যাতে সবাই গুরু মহারাজের এই দিব্য শক্তির কথা জানতে পারে এবং সবাই যাতে তার কৃপা লাভ করতে পারে। হরে কৃষ্ণ, হরি বল।